সমগ্র পশ্চিমবঙ্গের একমাত্র কংগ্রেস সাংসদ ঈসা খান চৌধুরীর সংবর্ধনা সভা ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হলো। রাজনৈতিক ও সামাজিক মহলের বিশিষ্ট ব্যক্তিবর্গ এই মাহফিলে উপস্থিত ছিলেন। এখন আমরা সরাসরি কথা বলার চেষ্টা করব দক্ষিণ মালদার কংগ্রেস সাংসদ ঈসা খান চৌধুরী মহাশয়ের সঙ্গে এবং অন্যান্য অতিথিদের সঙ্গে। চলুন শুনে নেওয়া যাক।
আপনি তো পশ্চিমবাংলার একমাত্র সাংসদ তথা মালদা জেলার গর্ব, এবং আপনাকে যে সংবর্ধনা জানালো, এ নিয়ে আপনার কি দৃষ্টি আর কি?
আমি ধন্যবাদ জানাই এখানকার আমাদের যে ব্লক কংগ্রেস আছে, ব্লক কংগ্রেস প্রেসিডেন্টরা, লিডাররা, কর্মীরা একটা যে সংবর্ধনা সভা করেছেন এবং যে ইফতার পার্টি করেছেন, আমার খুব ভালো লাগলো। এবং আমি ধন্যবাদ জানাই যে রতুয়ার মানুষ এবং আমাদের কর্মীরা, ওয়ার্কাররা যেভাবে লিড দিয়েছেন আমাদের কংগ্রেস পার্টিকে রতুয়াতে, তার মানে এখনই রতুয়ার মানুষ কংগ্রেসের মধ্যে বিশ্বাস করেন। এটার জন্য আমি খুব গর্বিত এবং মন থেকে ধন্যবাদ জানাই যে আজকাল যে পরিস্থিতি আছে দেশে, একদিকে একটা সরকার সবসময় একটা বিভেদ সৃষ্টি লাগাবার চেষ্টা করছে আমাদের বাংলাতে, আমাদের দেশে ভাই ভাইদের মধ্যে ধর্মের কথা নিয়ে খালি খেলা করছে, মানুষের জীবন নিয়ে খেলা করছে, কিন্তু সেবা হচ্ছে না। আর আমাদের বাংলা তাই হচ্ছে, একটা পরে একটা পরে বিভিন্ন স্ক্যাম হচ্ছে, বিভিন্ন দুর্নীতি হচ্ছে। রিসেন্টলি আমরা দেখেছি আরজি করের ইনসিডেন্ট, যেখানে একটা ডক্টর যে সারা জীবন ওই যুবক ডক্টরটা সেবা করতেন মানুষের, ওই ডক্টর আজকেও বিচার হয়নি। আর না কি রাজ্য সরকার দিতে পারছে, না কেন্দ্র সরকার দিতে পারছে। তো এটা খুব ভয়ঙ্কর অবস্থা। তার জন্য আমার মনে হয় পশ্চিমবাংলা একটা পরিবর্তন দরকার। আর যেভাবে দেখছি, আমার মনে হয় আমাদের মানুষরা, বাংলা, আমাদের মালদার মানুষরা আগে ভাবছেন, বুঝতে পেরেছেন যে একটা পরিবর্তন দরকার শান্তর জন্য, উন্নয়নের জন্য, সেবার জন্য। যে স্বপ্ন দেখতেন বরকত গনি খান সাহেব আমাদের বড় লিডার, বা যে স্বপ্ন দেখতেন আমাদের বড় লিডার এখানকার যে ছিলেন, এদের স্বপ্ন ছিল মানুষের সেবা, প্রিয়রঞ্জন দাসমুন্সী, এদের স্বপ্ন ছিল মানুষের সেবা করা, এদের স্বপ্ন ছিল 24 ঘন্টা মানুষের কাছে থাকতে হবে। এরা কোনোদিন, বরকত গনি খান সাহেব কোনো লক্ষ লক্ষ চাকরি দিয়েছে বাংলাতে, এক পয়সা কারো কাছ থেকে নেয়নি। এটাকে বলে সেবা। আজকাল সব কাজ হচ্ছে টাকা নিয়ে। এটা প্রুভেন, এটা রাজনীতি গল্প না, এটা আমাদের হাইকোর্ট তো প্রমাণ দেখিয়েছেন যে হাজার হাজার মানুষরা, লক্ষ লক্ষ মানুষরা টাকা দিয়েছে, লক্ষ লক্ষ টাকা দিয়েছে টিচার চাকরির জন্য, প্রাইমারি টিচিংয়ের জন্য। তো আমাদের রাজ্য লোকরা, গরিব লোকরা সেবা পাচ্ছে না, সঠিক প্রকল্পনা ওদের হাতে পৌঁছাচ্ছে না। এগুলো জিনিস ঠিক করার জন্য, ঠিক সেবা পাওয়ার জন্য একটা পরিবর্তন দরকার। ওটা না হলে এরকমই চলতে থাকবে। তো আমাদের আশা আছে যে রতুয়ার মানুষ এটা বুঝতে পেরেছেন, যেভাবে রেজাল্ট হয়েছেন এখানে আমাদের গোটা লোকসভাতে কয়েক মাস আগে, যে এখানকার মানুষ এটা বুঝে গেছেন এবং এখানে রতুয়ার মানুষ একটা দেখিয়ে দিবে অন্যান্য জায়গা যে এই নয়, পরিবর্তন দরকার, সেবার দরকার এবং সরকারের ভালোবাসার দরকার, সেটা মানুষরা পাচ্ছে না। কেন্দ্র এটা পবিত্র রমজান মাস, তার জন্য আমি সবাইকে, রতুয়াবাসীদেরকে, শামসিবাসীদেরকে, মালদাবাসীদেরকে আমার শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। আমি চাই কি আমাদের যত কমিউনিটিজ আছে, যত ভাই ভাই আছে বিভিন্ন কমিউনিটিজ থেকে, সবাই শান্তিতে থাকুক, সবাই মিলিয়ে থাকুক, মিলিয়ে মিশে। আমাদের কিছু পার্টিজ আছে আমাদের দেশে, বিজেপির মতন, আরএসএসের মতন, যে তারা আমাদের কমিউনাল হারমোনিকে ভাঙার চেষ্টা করছে, ফ্যামিলিকে, পরিবারকে ভাঙাবার চেষ্টা করছে। সেটা যাতে না হয়। এত সুন্দর দেশ, সবাই রক্ত দিয়েছে, মিলিয়ে মিশিয়ে দিয়েছে, সব ভাই ভাই হিসাবে এই দেশকে ফ্রিডম দিয়েছে। তো এই মিলে শান্তি যাতে থাকে বাংলাতে, দেশে যাতে থাকে, এটা আমার ইচ্ছা আছে, উইশ আছে। আর আমার আশা আছে যে আমাদের মালদার মানুষ এই সব জিনিস চায়, আর আগামী দিন ওরা আমাদের সুযোগ দিবে আবার। আপকামিং যে ইলেকশন আসছে আমাদের বিধানসভা ইলেকশন, সুযোগ দিবে। আমার বড় আশা আছে রতুয়ার জন্য।
ধন্যবাদ। একটা মিলন সভা বা একটা মৈত্রী সভা বা যে ইফতার পার্টি জাতীয় কংগ্রেস অনুষ্ঠিত করলো, এটাকে আপনারা সকলে কর্মীবৃন্দ বা আপনারা যে বিভিন্ন জাতীয় কংগ্রেসের যে সৈনিক আছেন, তারা কিভাবে এটাকে দেখছেন?
26শে বিধানসভা নির্বাচন, এই নির্বাচনকে কেন্দ্র করে আজকে আমরা যেহেতু দক্ষিণ মালদার সাংসদ মাননীয় ঈশা খান চৌধুরী মহাশয়, দক্ষিণ মালদা থেকে পুরো পশ্চিমবঙ্গের মধ্যে আমাদের একমাত্র সাংসদ ঈশা খান চৌধুরী, তাকে আমরা সংবর্ধনা সভা দিলাম এবং ওনার নির্দেশ যে 26শে বিধানসভা নির্বাচনে আমরা রতুয়া বিধানসভা পুরো ওয়েস্ট বেঙ্গলের মধ্যে সবার চেয়ে বেশি ভোটে আমাদের মালদার মাটি পারে, গনি খানের মাটি পারে পুরো পশ্চিমবঙ্গের পথ দেখাতে।
আজকের এই সংবর্ধনা সভায় ইফতার পার্টির মাধ্যমে যে উদযাপন করা হলো এবং আপনাদেরকে যে পুরস্কৃত করা হলো, এটাকে আপনারা কিভাবে দেখছেন? জাতীয় কংগ্রেস যে আপনাদেরকে পুরস্কৃত
আমাদের বলতে লড়াই কিছু নাই। যারা আজকে শাসক দলে, তারা শাসকের উপর নির্ভর করে চলে, আর আমরা চলি জনসাধারণের ভালোবাসার উপরে নির্ভর করে। আমরা ভালোবাসার সাপেক্ষে আমরা ভোটটা পেয়েছি। যেটা রেজাল্ট, এটা সেন্ট্রাল বাহিনী দিয়ে ভোট হয়েছিল, লুট হয়নি। তার পরিপ্রেক্ষিতে আমরা এই রেজাল্টটা পেয়েছি। যদি পঞ্চায়েতের মতো লুট হতো, তাহলে আমরা এই রেজাল্টটা আশা করতে পারতাম না।
তো যেহেতু আমাদের কর্মীরা কেস মামলা কোনো কিছুকে সব কিছুকে অপেক্ষা করেছে এবং আমাদের যারা লিডার আজকে যারা আছেন তারা কিন্তু কোনো লোভে নাই, জনসাধারণ এবং কংগ্রেসের ভালোবাসা আছে, আদর্শ আছে, সেই নীতিকে মেনে আমরা চলছি। আগামী দিনের আজ যে পুরস্কার, এটা আমাদের কর্মীর একটা উৎসাহ, অন্য কিছু নাই। উৎসাহ দেওয়ার জন্যই আমাদের এটা একটা অনুষ্ঠানের মাধ্যমে পুরস্কৃত করেছে আমাদেরকে এবং আপনাদের মাধ্যমে আমাদের রতুয়া জলের করা বরকত গনি খান সাহেবের হাত ধরেই করা। তাই আজকে আমাদের মালদার মানুষ সেটা ভুলে যায়নি, মনে রেখেছে। পঞ্চায়েত রতুয়া আমাদের থাকতো যদি আমরা সুষ্ঠুভাবে ভোট গণনা সব কিছু হতো। আগামী দিনে চেষ্টা করব যেটা ওরা করতে পেরেছে। তো আমরা যেরকম হেরেছি পঞ্চায়েতে আমরা হেরে গেছি এবং লোকসভা প্রমাণ করেছে যে আমরা ভোটে জনসাধারণ ভোটে জয়ী আছি এবং আগামী দিনেও আমরা প্রমাণ করব এবং কর্মীরা আমরা জনসাধারণকে বুঝাবো যে আমাদের প্রক্রিয়া কি কি চলবে আগামী দিনে, আমাদের এমএলএ জিতলে কি কি করবে রতুয়াবাসীর জন্য এবং আজকে যারা আছেন এমএলএ আছেন যারা আছেন আজকে ওরা কি কি করছে দুর্নীতি, তো সবাই তো জানে না। কারণ আজকে আমাদের দেশের অর্থনীতি যা শোচনীয় অবস্থা, সকালে খায় তো বিকালে কি খাবে এই ভাবছে এবং এই শোচনীয় অবস্থা থেকে কি করে বেরানো যায় এটা বুঝতে পারছেন। আজকে ডিজিটাল দুর্নীতি হচ্ছে। আমাদের সাপোজ রতুয়া পঞ্চায়েতের কথা বলি, আমাদের সব ট্যাঙ্কি হয়েছে, আপনারা বিলের অ্যামাউন্ট দেখবেন 32,500 প্রায় টাকা আছে, কিন্তু সেটা যদি আপনি নিজে করেন 15,000-এর উপরে যাবে না, অর্থাৎ সেখানে প্রায় 70,000-এর ঘাপলা আছে বা দুর্নীতি করেছে। এই দুর্নীতিগুলো আমরা রুখতে পারবো যদি আমরা সামনে এমএলএ নিতে পারি, আমরা লড়তে পারি। এবং এই লড়াইটা, এই টাকাটা যে শুধু আমাদের কংগ্রেস দলের না, এই টাকাটা কিন্তু সবারই, জনসাধারণের টাকা, এরা দুর্নীতি করছে। আজকে আপনারা লক্ষ্য করেন যে কোনো অফিসে যান
চাইছেন এবং আজকে যে আপনাকে পুরস্কৃত করা হলো এই মর্মে আপনি কি বলতে চাইছেন?
আমি আমাদের ভাদ অঞ্চলের কংগ্রেস কর্মীদের শুভেচ্ছা জানাচ্ছি যে শুধু একাই আমার লড়াই না, গোটা ভাদ অঞ্চলের ক্যাডার কর্মী ভোটার প্রত্যেকের কাছেই আমার অনুরোধ ছিল যে আমাদের যদি কয়েকটা বুথে যদি কেন্দ্রীয় বাহিনী থাকতো তাহলে হয়তো আরও এর চেয়ে বেশি ভোট আমরা দিতে পারতাম। পঞ্চায়েত ভোটেই পেয়েছিলাম, কিন্তু যার জন্য আমাদের পঞ্চায়েতটা হাতছাড়া হয়েছে। তার আমরা আজকে লোক দেখিয়ে দিলাম যে দেখো কংগ্রেস এখানে জীবিত আছে, কংগ্রেস এখানে মরেনি, কংগ্রেস ইনশাল্লাহ এর চেয়ে আরও ভালো রেজাল্ট করবে সামনে বিধানসভায়, এই আশা রেখে আমি আমার বক্তব্য।
আপনার নাম এবং আপনার ডেজিগনেশন।
আমার নাম হলো শেখ নজরুল ইসলাম, ভাদু অঞ্চল কংগ্রেস কমিটি প্রেসিডেন্ট।
কত নম্বর স্থান অধিকার করেছে?
দ্বিতীয় পুরস্কৃত হয়ে খুব নিজেকে ধন্য মনে করছি।